Hello viewers, Assalamu alaikum, what's up? I hope you are well. First time I'm back, a new video to introducing a new topic that's having punctuation marks. So it is very helpful for you that's getting a new and exceptional number. So it's a very effective video for you. So let's get our video. So এটা কথা বলার আগে আমি আমার ইন্ট্রোডিউসিংটা দিয়ে দিলাম এবং পাংচুয়েশন মার্ক আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা এই পাংচুয়েশন মার্ক আমার পাশে যে নোটটা দেখতে পাচ্ছ, এই নোটটা আমার কলেজ থেকে দেওয়া হয়েছিল এবং এটা কিন্তু বেস্ট একটা নোট। সো HSC একজন স্টুডেন্টের জন্য এটা যদি তুমি ফলো করো, এই নোটটা যদি তুমি ফলো করো, বেস্ট একটা আউটপুট পাবা। কারণ হচ্ছে আমি এই নোটটা ফলো করে আমার কোচিংয়ের পরীক্ষায় 7-এর মধ্যে 6.55 পেয়েছিলাম। 7-এর মধ্যে 7ও পাওয়া পসিবল, তবে কলেজে পাইনি, কলেজের প্রশ্ন একটু অ্যাপার্ট থাকে। সো তোমার ব্যালেন্সের জন্য আমি মনে করি এটা বা HSC-র জন্য তোমার এটা বেস্ট একটা হেল্পফুল ভিডিও হবে। সো এটা তুমি দেখো, 10 মিনিটের বেশি I think হবে না। সো এটা দেখলে 10 মিনিট খরচ করো, একটু দেখো মনোযোগ দিয়ে, I think তোমার হেল্প হবে। সো ফার্স্ট আমি শুরু করছি পাংচুয়েশন মার্কে। তো ফুল স্টপ খুব ইম্পর্টেন্ট পার্ট এবং play and vital role play করে, এটা একটা ভাইটাল রোল প্লে করে তোমার পাংচুয়েশন মার্ককে গ্রো করার জন্য। So assertive, imperative, optative, not a interrogative, not a exclamatory. So এগুলোর ক্ষেত্রে কিন্তু আলাদা রুলস আছে। তো এই তিনটা পার্ট যখন তুমি দেখবা তখন শেষে কিন্তু ফুল স্টপ বসাই দিবা। তারপর হচ্ছে অ্যাব্রিভিয়েশন। অ্যাব্রিভিয়েশন তো বুঝো, অ্যাব্রিভিয়েশন হচ্ছে যেমন অনেকে ডিগ্রি লাভ করি না আমরা, এসএসসি পাস করছো, তুমি পিএসসি পাস করছো, তুমি জেএসসি পাস করছো, তুমি HSC pass করবা, তো প্রত্যেকটা শেষে কিন্তু আমরা ডট দিই। এখন তো বর্তমানে আমরা HSC লেখার ক্ষেত্রে, এসএসসি লেখার ক্ষেত্রে ডট ইউজ করি না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আজকে থেকে লেখাপড়ার ক্ষেত্রে যে কোনো জায়গায় আমরা এগুলো ডট ইউজ করবো, ঠিক আছে? এটা ডট না, এটা হচ্ছে ফুল স্টপ, ঠিক আছে? তো এখন তোমাকে আমি কিছু কঠিন একটা ওয়ার্ডস দিই, যেটা আমার টেস্ট পরীক্ষা আসছিল, টেস্ট পরীক্ষা না প্রি টেস্ট পরীক্ষা আসছিল, তো আমার কলেজে পরীক্ষা আসছিল এরকম একটা কোয়েশ্চেন, যেমন MBBS আমরা অনেক যেটা করছিলাম M.B.B.S এরকম দিয়েছিলাম। সো এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এরকম তোমার আরও কিছু আছে FCPS, তারপর হচ্ছে আরও কিছু কিছু ওয়ার্ড আছে, যেমন BBA, এটা কিন্তু খুব সহজ একটা অ্যাব্রিভিয়েশন করা যায়। তারপর হচ্ছে MSc খুব সহজভাবে করা যায়, কিছু সহজ আছে কিন্তু কিছু এক্সেপশনাল আছে, যেমন MBBS, like MBBS এর মতো, FCPS এর মতো। তুমি জাস্ট এগুলো একটু ইউটিউবে সার্চ করবা, আমি তোমাকে সাজেস্ট করবো MBBSটা তুমি আমার এই কমেন্ট বক্সে তুমি লিখে আমাকে পাঠাবা, আমি দেখবো তুমি কেমন পারো, ঠিক আছে? সো এই যে ওয়ার্ডসগুলো, অ্যাব্রিভিয়েশনগুলো, কিছু এক্সেপশনাল অ্যাব্রিভিয়েশন আছে সেগুলো শিখে রাখবা, হ্যাঁ? একটু প্রশ্ন কঠিন করলে এগুলো কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে? তারপর হচ্ছে তো এরপর হচ্ছে কমার ব্যবহার একই জাতীয় শব্দের মাঝে, যেমন আমি যদি বলি there are many kinds of river in Bangladesh, ঠিক আছে? বাংলাদেশে অনেক কান্ট্রি অনেক রিভার আছে, that's like such as Padma, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, হ্যাঁ, এরকম অনেকগুলো আছে। তো জাস্ট এগুলো প্রত্যেকটা এক একটা নাউন, নাউনের পরে একই জাতীয় শব্দ বোঝাচ্ছে, একই জাতীয় শব্দ নাউন বা পার্ট অফ স্পিচ বোঝায়। পার্ট অফ স্পিচের কয়টা আছে টপিক আমরা জানি, পার্ট অফ স্পিচ ক্লাসিফিকেশন অনুযায়ী 8টা প্রকারভেদ আছে। সো 8টা প্রকারভেদের প্রত্যেকটা যদি একই জাতীয় হয়, যেমন প্রত্যেকটা নাউন, প্রত্যেকটা প্রনাউন বা এরকম যদি হয়, তাহলে প্রত্যেকটা পরপর একই জাতীয় হলে তুমি কমা ইউজ করবে। আশা করি বুঝতে পারছি। বাক্যের বাড়তি অংশ আলাদা করতে, যেমন দেখা যায় অনেক সময় সেন্টেন্সের কিছু পার্শিয়াল অংশ থাকে, ওই পার্শিয়াল অংশটাকে তোমাকে কী করতে হবে, আলাদা করতে হবে, এবং সেটাকে তুমি যদি নাউন অ্যাপোজিশন বুঝো তাহলে কিন্তু এটা তোমার জন্য সহজ হবে। যেমন একটা নাউন অ্যাপোজিশন হচ্ছে কোনো একটা সেন্টেন্সের মধ্যে একটা পার্ট যেটাকে তোমার কি করে, মানে পুরো সেন্টেন্সের মুখ্য অর্থ থাকছে আরও একটা কিছু ক্যারেক্টার বাড়তি অংশ তুলে ধরে, ওই বাড়তি অংশকে তোমার কি করতে হবে, কমার মাধ্যমে আটকাতে হবে। তারপর হচ্ছে নামের আগে এবং পরে কমা বসাতে হবে, যেমন জামাল, কামাল, সেলিম, এরকম নামের আগে এবং পরে তুমি কমা বসাতে পারো। এরপর হচ্ছে রিপোর্টিং স্পিচ। রিপোর্টিং স্পিচ সম্পর্কে তোমার ধারণা আছেই।
ন্যারেশন পড়লে তোমার এটা সম্পর্কে ধারণা পেয়ে যাবা। রিপোর্টিং স্পিচ, রিপোর্টিং স্পিচের পরে কি বসে? রিপোর্টিং ভার্ব থাকে, রিপোর্টিং স্পিচ, রিপোর্টিং স্পিচের পরে রিপোর্টেড স্পিচ থাকে, রিপোর্টেড স্পিচ থাকে। তো এই রিপোর্টেড স্পিচ এর আগে এবং রিপোর্টিং স্পিচের পরে কি বসে? তোমার কমা বসে। সো এটা তুমি ন্যারেশন পড়লে খুব ভালোভাবে আত্মস্থ করতে পারবা। এরপর হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। অনেকে জিজ্ঞেস করবে এখন সাবঅর্ডিনেট ক্লজ কি, এরপরে কিন্তু কি বসে? কমা বসে। সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে কিছু শব্দগুচ্ছ। এই শব্দগুচ্ছ হচ্ছে, যেমন আমি তোমাকে বলি, যেমন আমি আগামীকাল বাসা থেকে বের হইনি কারণ বৃষ্টি পড়ছে। এখানে কারণ বৃষ্টি পড়ছে, এটা কোনো বাক্যের মধ্যে এটাকে যদি তুমি সিঙ্গেলভাবে বলো কারণ বৃষ্টি পড়ছে, তাহলে বাক্যে কোনো মুখ্য অর্থ প্রকাশ করে না, ঠিক আছে? কারণ বৃষ্টি পড়ছে, আমি তোমাকে শুধুই বললাম কারণ বৃষ্টি পড়ছে, তুমি কিছু বুঝবা? কিছু বুঝবা না। কিন্তু আমি যদি বলি কাল বাসা থেকে আমি বের হইনি কারণ আজ বাসা, কারণ বৃষ্টি পড়ছে, কারণ কি হচ্ছে? বৃষ্টি পড়ছে। তো এখানে বৃষ্টি পড়ছে, এটা সম্পূর্ণ একটা কোনো অর্থ প্রকাশ করে না। কিন্তু যখন এটা ওই ক্লজটার উপর, মানে আগের ক্লজটার উপর সাথে আমি সেটাকে কানেক্ট করে দিব, তো তখন সরাসরি তার একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ পেয়ে যাবে, ঠিক আছে? সো সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে এমন একটা ক্লজ যেটা অন্য আরেকটা ক্লজের উপর, মুখ্য ক্লজের উপর ডিপেন্ড করে তার অর্থটা প্রকাশ করে, ঠিক আছে? তো তার নিজের কিন্তু অর্থ প্রকাশের কোনো ক্ষমতা নেই, ঠিক আছে? তো লাইক টু উপসর্গের মতো, বাংলা উপসর্গ যারা পড়ছো, আচ্ছা যাই হোক, তো এরকম এটা সম্পূর্ণ একটা ক্লজ। তো আশা করি বুঝতে পারছি। তো এরকম যখন ক্লজ দেখবা, সাবঅর্ডিনেট ক্লজের আগেও বসতে পারে। এখানে যেমন আমি যেটা বললাম, উদাহরণটা যেটা দিলাম, এটার আগে বসছে, সরি এটার পরে, এটার আগে বসছে, হ্যাঁ এটার আগে বসছে। যেমন আজ বৃষ্টি পড়ছে, তারপর হচ্ছে কমা, আজ আমি বাসা থেকে বের হইনি, তারপর কমা বসছে, তারপর হচ্ছে কারণ বৃষ্টি পড়ছে, ঠিক আছে? সাবঅর্ডিনেট ক্লজ আগে বসছে, আগেও বসে পরেও বসে। সাবঅর্ডিনেট ক্লজ যেখানে আছে সেটার উপর ডিপেন্ড করে। যেমন সাবঅর্ডিনেট ক্লজ আগে থাকলে তারপরে বসে, সাবঅর্ডিনেট ক্লজ পরে থাকলে তার আগে বসে। তো আশা করি তোমাকে বুঝাতে পারছি এটা, ঠিক আছে? তো yes, sir, no, madam, well, oh, এগুলোর পরে তোমার কমা বসাতে হবে, ঠিক আছে? এগুলো আমরা ছোটোবেলা থেকে শিখে আসছি। তারপর হচ্ছে নোট অফ ইন্টারোগেশন। তো ইন্টারোগেশন সেন্টেন্স আফটার ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরে, মানে ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরে তোমার কি বসাতে হবে? নোট অফ ইন্টারোগেশন মার্ক বসাতে হবে। তারপর হচ্ছে after tag question. Tag question যারা নবম দশম শ্রেণীতে পড়েছো তারা অবশ্যই এটা ভালোভাবে জানো, ঠিক আছে? যদি না জেনে থাকো, ট্যাগ কোশ্চেন একটা ছোটো বেসিক ক্লাস দেখে নিতে পারো, ওখান থেকে তুমি বুঝে যাবা, ঠিক আছে? I think যারা তোমরা যারা HSC স্টুডেন্ট আছো তারা এটা জানো, ঠিক আছে? তারপর হচ্ছে হোয়াই, যে কোনো সিম্পল কোশ্চেনের ক্ষেত্রে হোয়াই, কেন, হোয়েন, কখন, এগুলো পরে তোমাকে কোশ্চেন মার্ক বসাতে হবে, ঠিক আছে? তো এমনকি সব WH কোয়েশ্চেনের পরে, হ্যাঁ সব WH কোয়েশ্চেন পরে, তবে কিছু কিছু WH question আছে, যেমন যখন সেটা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করা হবে, সরি রিলেটিভ, হ্যাঁ, তখন কিন্তু এটার দরকার পড়ে না স্বাভাবিকভাবে, ঠিক আছে? এখানে কিন্তু রিফ্লেক্সিভ বলি নেই, রিলেটিভ, অনেকে এটার সাথে মিলে ফেলে, ঠিক আছে? আগে আমিও মিলে ফেলতাম, যাই হোক। তো এখন note of exclamation, note of exclamation আশা করি আমরা WH কোয়েশ্চেনের কনসেপ্টটা বুঝতে পারছি, তাই WH কোয়েশ্চেনটা এখানে উল্লেখ করা হয়নি, ঠিক আছে? তাই এখানে সিম্পল কোয়েশ্চেন দেওয়া অর্থে বোঝানো হয়েছে। ওয়াই, কেন, কখন, এসব বোঝালে বোঝা দিবা। তবে যখন তুমি তো বুঝবে, বাংলা অর্থ যদি তুমি একটাবার বুঝতে পারো তাহলে তুমি বুঝবা যে এখানে প্রশ্ন করা হয়েছে নাকি যেমন আমরা বই না হঠাৎ করে হু হু যাকে বলা হচ্ছে, হঠাৎ করে বাক্যের মাঝখানে দেখবা হু আছে, when আছে, এগুলো মেনশন করে, হুইচ আছে, এগুলো মেনশন করে বাক্যের অর্থটাকে সম্পূর্ণ সুন্দর এবং সাবলীল ভাষায় রূপান্তর করতে, ঠিক আছে? তারপর হচ্ছে নোট অফ এক্সক্লেমেশনে যাই আমরা, এটা বেশি কথা বলা হয়ে গেছে। After exclamatory sentence, after exclamatory সেন্টেন্সের পরে তুমি তো বুঝেই এক্সক্লেমেটরি সেন্টেন্স শেষে কি থাকে, ভার্বটা শেষে থাকে, সাবজেক্ট এবং ভার্ব শেষে থাকে, ঠিক আছে? তাহলে তুমি এক্সক্লেমেটরি সেন্টেন্সটা তুমি চিনতে পারবা, ঠিক আছে? তো এগুলোর পরে আমরা পাংচুয়েশন মার্ক হিসেবে এক্সক্লেমেশন মার্ক বসাবো। After interjection sentence, interjection sentence যখন আমরা দেখবো তখন বুঝে নিতে হবে ইন্টারজেকশন সেন্টেন্স কি। এটা একটা জাস্ট শব্দ, word, just a sentence, just a word, like to bravo, others. আমি তোমাকে বাংলা ভাষায় বললে বিস্ময়বোধক বা অবাক হওয়ার বিষয় যখন বোঝায় তখন সিম্পল এই এক্সক্লেমেটরি সেন্টেন্স আমরা এক্সক্লেমেটরি মার্ক আমরা বসাবো। হ্যাঁ, যখন আবেগ বোঝাচ্ছে বা আহ, তারপর হচ্ছে অবাক বিষয়ে অ্যামেজিং, তারপর হচ্ছে আহ উহ, তারপর এরকম শব্দগুলো, তারপর হচ্ছে নতুন নতুন যে শব্দগুলো, মানে যেগুলো বিস্ময় বোঝাচ্ছে, অবাক বোঝাচ্ছে, বা তুমি সেখানে তোমার আবেগটা প্রকাশ করছো, ইমোশনসটা প্রকাশ করছো, এরকম কোনো সেন্টেন্সের ক্ষেত্রে তুমি বসাতে পারো এই নোট অফ এক্সক্লেমেশন সেন্টেন্স, ঠিক আছে, নোট অফ এক্সক্লেমেশন সেন্টেন্স। তো এরপর হচ্ছে আমরা অ্যাপোস্ট্রফিটা যদি দেখি, অ্যাপোস্ট্রফি, তারপর এখানে আমরা এক্সক্লেমেটর আফটার ইন্টারজেকশন যেটা দেখতে পাচ্ছ, ব্রাভো, অলস, এগুলোর পরে হুররে, ওয়াও, আহ, ফি, এইসব শব্দের পরে আমরা এক্সক্লেমেশন সেন্টেন্স বসাই। এগুলো একটু দেখে নিও, এগুলো কয়েকবার পড়লেই আশা করি মনে থাকবে। Apostrophe, Kamal's, girls, clocks, it's, words, will, would, হ্যাঁ, তারপর হচ্ছে ইউ আর। সো এখানে দেখা যাচ্ছে যে তোমার প্রশ্নের মধ্যে I will দেওয়া থাকবে, I will, তো তোমাকে সেটাকে অ্যাপোস্ট্রফির মাধ্যমে উইল করে নিতে হবে, ঠিক আছে। এখানে গার্লস, এখানে গার্লসের একটা কনসেপ্ট বললে গার্লস বা বয়েজ, হ্যাঁ, তারপর হচ্ছে গার্লস, যদি এখানে এসটা আগে থাকে তাহলে অনেকগুলো গার্লসকে মেনশন করতেছে, কিন্তু যদি এসটা পরে থাকে তাহলে একজন গার্লসকে মেনশন করতেছে, আশা করি বুঝতে পারছি। এরপর হচ্ছে inverted comma, inverted comma to quote statement, just তোমার একটা স্টেটমেন্ট, মানে তোমার কথাটাকে যখন অন্য কেউ তার ভাষায় বক্তব্য করছে, অন্য কাউকে বলছে, বক্তব্য করছে, বক্তব্য দিচ্ছে, তখন সেটাকে তুমি ইনভার্টেড কমার মধ্যে আটক করতে পারো। অর্থাৎ কারো স্টেটমেন্ট যখন বলা হয়, হ্যাঁ, যেমন আইনস্টাইন বলেছে, তার স্টেটমেন্টটা বলা হচ্ছে, ঠিক আছে, ই সমান এম সি স্কোয়ার একটা ইকুয়েশন সে সলভ করেছে, হ্যাঁ, তারপর হচ্ছে তারপর কারো নতুন নতুন থিওরি তুমি স্টেটমেন্ট আকারে দিতে যাচ্ছ, সেটাকে তুমি ইনভার্টেড কমার মধ্যে আবদ্ধ করতে হবে, থিওরি, নীতি, ঠিক আছে, এইসব বিষয়গুলো, বা কারো স্টেটমেন্ট, বা সে বললো যে সে আগামীকাল কলেজে যাবে না, সে বললো, এখানে তুমি বলছো কাজটা, কিন্তু তুমি তাকে মাধ্যমে বলতেছো। ন্যারেশন পারলে এই জিনিসটা তোমার জন্য একদম ইজি, ন্যারেশন যদি ভালোভাবে পারো, ঠিক আছে। তো এখানে আমরা ন্যারেশনটা ভালোভাবে এটার সাথে দেখছি আমরা কানেকশন আছে, ন্যারেশনটা আমরা যদি ভালোভাবে পারি আর নাউন অ্যাপোজিশনটা আমরা যদি ভালোভাবে পারি, তাহলে আমাদের পাংচুয়েশন মার্কটা আমাদের ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। কারণ এখানে তুমি যদি বোর্ড কোশ্চেন কয়েকটা সলভ করো, তুমি দেখবা বেশিরভাগ ন্যারেশন থেকে এবং অ্যাপোস্ট্রফি থেকে আসছে, ঠিক আছে। ইন্টারোগেটিভ সেন্টেন্স মার্কও থাকে, এক্সক্লেমেশনও থাকে, তবে এগুলো পরিমাণ কম, কমা, তারপর হচ্ছে অ্যাপোস্ট্রফি, ইনভার্টেড কমা, এগুলো একটু বেশি থাকে। তো ঠিক আছে, এগুলো একটু ভালোভাবে খেয়াল করবে, কারণ অ্যাপোস্ট্রফিটা যদি তুমি ভালোভাবে না দেখে চলে আসো তাহলে ওখান থেকে তোমার মার্ক ডিক্রেস হবে। সো এটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, অ্যাপোস্ট্রফিটা তোমাকে জোরদার করে দেখতে হবে, ঠিক আছে। এটার জন্য কিন্তু মার্কস ডাইরেক্ট 0.5 কেটে ফেলবে, okay. So I think that তোমাদেরকে আমি বুঝতে পারছি। এই নোটটা পড়ার পরে ভাই তুমি মিনিমাম 5টা বোর্ড কোশ্চেন সলভ করো, সেখানে Comilla board, Dinajpur board, Sylhet board must রাখবা মিনিমাম 5টা, কারণ এগুলো একটু হার্ড করে। সেগুলো যদি তুমি ভালোভাবে একটু দেখো, মিনিমাম 5টা, ম্যাক্সিমাম তুমি 10টা দেখতে পারো। মানে 5টা দেখলে অ্যাটলিস্ট একটা ফর্মেট তুমি ধরতে পারবা, যদি ফর্মেটটা একবার ধরতে পারো দেন তোমার জন্য প্রত্যেকটা পাংচুয়েশন মার্ক ইজি, ঠিক আছে। তো আমি আশা করি তোমাদের বুঝতে পারছি। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নিউ ভিডিও।